আসসালামু আলাইকুম গাইস, আমি FS foysol, আমার ইউটিউব চ্যানেলের নাম। আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম, আপনাদেরকে এই ত্রিবিজো শহরটা দেখাবো। এটা হলো শহরের প্রধান গেট, আসলে খুব বড় একটি গেট। হয়তো এইটাকে রাখা হয়েছিল কোনো এক সময় যুদ্ধকালীন লাগে, যাতে তারা শত্রু মোকাবেলা করতে পারে। আমি বর্তমানে যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা ঝুলন্ত একটি ব্রিজ। এই যে একটি ব্রিজ, ব্রিজের নিচে একটি ছোট্ট একটি খাল আছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। এর মাঝে দুটি রাজহাঁস আছে। রাস্তার দুই পাশে সবুজ গাছ, দেখতে খুব সুন্দর লাগতেছে। আমি এখন থানাতে যাব, ইতালিয়ান বলে এটা কোস্তরা। আর এই যে ইতালিয়ান থানা ত্রিবিজো শহরের ভিতরে, এটা খুব সুন্দর একটি থানা। আমি কয়েকটি শহর ঘুরেছি, কিন্তু এরকম থানা আমি কোথাও দেখি নাই। খুব সুন্দর একটি থানা, দেখার মতন একটি থানা। আসলে এখানে অনেক পর্যটকরা আসে এই থানাকে দেখার জন্য শুধু। এটা দেখতে। আমি আপনাদেরকে আমার একটি ফেভারিট গান শোনাবো।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।